আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা অনেক ভালো আছি। তো চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে শো করা থাকবে। তো আজ হচ্ছে আপনাদের রেগুলার অরিজিনাল গুড্ডি ও লাইকমি ব্রা কালেকশন দেখিয়ে দেবো। গুড্ডি ব্রা হচ্ছে এমন একটা ব্রা, এটা সবাই অনুরোধ করে এই ভিডিও দেওয়ার জন্য। এই যে এখানে পাঞ্চ করা আছে, এগুলো কিন্তু অরিজিনাল অরিজিনাল ইন্ডিয়ান। অনেকে আছে যে এখন এমন দিন যে অরিজিনাল নকল সবই একরকম হয়ে গেছে, কিন্তু এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। মোটা ফিতা হবে, এই যে গুড্ডি মোটা ফিতার হবে গুড্ডি, দুই পিনের গুড্ডি লেভেলা, একদম অরিজিনাল। তো এটা হচ্ছে একদম ফুল কাভার, ভিতরের কাভারের কিন্তু ভিতরে একটু কাপড় দেওয়া আছে, ভিতরের কাপড়ে কিন্তু ডাবল কাপড় হবে, ডাবল কাপড় হবে। আর এই যে দুই পিনের মধ্যে গুড্ডি ব্রার সম্পর্কে ডিটেলসে কিছু বলতে নেই, গুড্ডি তো গুড্ডি। থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে দুইশো সত্তর টাকা, thirty four thirty two thirty four হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু এইগুলির দাম সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। যারা অরিজিনাল অরিজিনালটা চান তারা কিন্তু চলে আসতে পারে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। এই যে হচ্ছে কালারগুলো দেখে দেওয়া হচ্ছে, pink colour pink colour, skin colour, peach colour, তারপরে হচ্ছে মেরুন কালার, রেড কালার, তারপরে হচ্ছে পার্পল কালার, ব্ল্যাক কালার, এই ধরনের কালার, এই ধরনের কালারই কিন্তু পাবেন। আমি দামগুলি কিন্তু আগে থেকেই বলে দিয়েছি। এখন আর একটা দেখাবো ল্যাকমি চার পিনের। এই যে ল্যাকমি চার পিনের, এটা হচ্ছে ল্যাকমি যারা টায়ালও ইউজ করেন, টায়ালও যারা পান না তারা কিন্তু এটা নিয়ে পারেন। এটাও হচ্ছে দুইশো সত্তর টাকা করে, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত। আর এটা চার পিনের কিন্তু টায়ালের মতো, এটা চার পিনের। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, দুইশো সত্তর টাকা করে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত। আর ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। এইগুলো কিন্তু গুড্ডির মতো। আবার ট্রায়ালও যারা চান, ট্রায়ালও যারা পান না এখন, এখন কিন্তু অরিজিনাল ট্রায়ালও অনেক দাম বেড়ে গেছে, এই জন্য ট্রায়ালোটা এখন আসে না। আমাদেরটা ইনশাল্লাহ ট্রায়ালও চলে আসবে, ট্রায়ালও আসলে ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে নিতে পারেন, যে কালারগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে। তো প্রাইসটাও বলে দিলাম। ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কী ধরনের ভিডিও দেখতে চান তাও কমেন্টস করে জানাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। সবাই চ্যানেলের সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।